দিনটি ছিল আষাঢ়ের তিরিশ, আমাদের শুভ পরিনয়। এই দিনটি আমার জীবনের সব থেকে বেস্ট একটা দিন ছিল, আমার জীবনের নতুন একটা মোড় ছিল। আসলে এই দিনটির জন্য প্রত্যেকটি মেয়েই অপেক্ষা করে থাকে যে এই দিনটি তার জীবনে কবে আসবে। তো আমারও সেই দিনটি এসেছিল। আর আজকের ভিডিওটি কিন্তু বেশ বড় হচ্ছে। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে আমার বড় চলে এসেছে, সব আয়রা মিলে বরকে আনতে যাচ্ছে। তারা সবাই মিলেই নাচতে নাচতে বরকে আনতে যাচ্ছিল। আর আমার বিয়ের মধ্যে সবথেকে ইন্টারেস্টিং একটা পর্ব, সেটা আমি একটু পরে শেয়ার করব। এই জিনিসটা আসলে আমার সারা জীবন মনে থাকবে। এই সময়টা হচ্ছে গেট কাটার সময়, যখন গেট কাটতেছিল। আর এই যে এই পার্টটুক সব থেকে বেশি মজার ছিল। মানে আমার সাজতে সাজতে এতই লেট হয়ে গিয়েছিল, বরের গাড়ি আর আমার গাড়ি একদম পাশাপাশি যাচ্ছিল। ওই যে সামনে যে গাড়ি যাচ্ছে ওইটা হচ্ছে আমার মানে বরযাত্রীর গাড়ি ছিল, তো তারা আসতেছিল। এরপর আমার শ্বশুরবাড়ির লোকজন আসার পর আমাদের আরও কিছু নিয়মকানুন থাকে, আমি সব নিয়মকানুন আসলে দেখাতে পারিনি। মানে প্রথমে হয়েছিল আমার আশীর্বাদ, সোনা কাপড় এইসব হয়ে তারপরে হয়েছিল আমাদের শুভদৃষ্টি আর মালা বদল। প্রথমেই দেখলেন আমি প্রথমেই গীতা প্রণাম করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে আমাদের বিয়ের শুরুতে গীতা প্রণাম করতে হয়, এরপরে মালা বদল করতে হয়। আর প্রতিটা বার মানে সাতবার বরের চার কোণা দিয়ে ঘুরে বরকে বরণ করতে হয় ফুল দিয়ে, আর মালা বদল করতে হয়। তো সেই নিয়মটাই আমরা করতেছিলাম। আর এই যে দেখতেই পারছেন পিঁড়িতে আমাকে অনেক উঁচায় উঠিয়েছিল। আসলে তখন আমার খুশিও লাগতেছিল, আবার একটু একটু ভয়ও করতেছিল যদি পড়ে যাই। আর এইদিকে আমার বৌদিরা কাকিরা সবাই মিলে তো বরের সাথে নাচানাচি করতেছিল, আর আমিও খুব এনজয় করতেছিলাম। মানে এই ঘোড়াটা আমার ভালোই লাগতেছিল যে ঘুরতে চারকোনা দিয়ে, ওর চারকোনা দিয়ে ঘুরতে আমার খুব ভালোই লাগতেছিল। একটু একটু ভয়ও করতেছিল, সবাই আমাদের সাথে অনেক মজাও করতেছিল। আর সত্যি কথা বলতে কি, আমার জীবনের সব থেকে বেস্ট একটা সময় ছিল এইটা, যে মনের মানুষকে, পছন্দের মানুষকে নিজের করে পাওয়া। এই জিনিসটা আমার জীবনের সব থেকে বেশি আনন্দের, যে যাকে চেয়েছিলাম তাকেই পেয়েছি। মালা বদল সাত পাকে শেষ হওয়ার পরে এটা ঘরের ভিতরে কন্যাদান করবে আমার বাবা। এই সময়টা আমার আসলে এত খারাপ লাগতেছিল, মানে বাবার থেকে সারা জীবনের মতন অন্য একটা পরিবারে চলে যাব, তারা এখন আমার আপন হবে। আসলে কথাটা তো এইভাবে বলা যায় না, আর এটা হয়ও না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।